আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তো সবসময় পাতাকপি নানান রকম করে রান্না করি। আজকে আমি একটি নতুন রেসিপি করব পাতাকপি। দেখো তোমরা, পাতাকপিটা কেটে এভাবে আমি পানি দিয়ে সেদ্ধ দিয়ে দিছি। এই দেখো সেদ্ধ করছি, সাথে দুইটা বে দুইটা টমেটো দিয়ে দিছি। এখন আমি এটাকে সেদ্ধ করে নিয়ে তারপর আমি একটা নতুন রেসিপি করব, তোমরা তাহলে দেখতে থাকো। পাতাকপি দিয়ে নানান রকম রেসিপি করা যায়। আজকে আমার এই নতুন রেসিপি। দেখো আপুরা ভাইয়েরা, আমার পাতাকপিটা সেদ্ধ হয়ে গেছে, টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, আমি তুলে ফেলছি। এখন আমার পাতাকপি কপিটাও সেদ্ধ হয়ে গেছে। আর আমি এখন তুলে পানি ঝরিয়ে নিব, তারপরে বাকিটা তোমাদের দেখাবো। এই যে এই যে এই যে সেদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি সেদ্ধ করে নিয়েছি। এখন এমনি হাতে হাতে একটু কষলিয়ে নেব সুন্দর করে। আমরা তো নানান রকম করে পাতাকপি খাই, আজকে এইভাবে একটা নতুন রেসিপি করে খাবো। দেখো তাইলে তোমরা দেখতে থাকো। পানি বের হয়ে গেছে, পানিটা চুলায় যখন দিব তখন টেনে যাবে। এখন এখানে দেখো আমি মরিচ মশলা, আদা আধা চামচ হলুদ, আধা চামচ মরিচ, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, রসুন, আদা আর লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। সাথে এই যে টমেটোটা সেদ্ধ করে রেখেছিলাম, এই টমেটোটাও দিয়ে দিলাম। শুকনাটা ফেলে দেবো। এখন এটাকে এটার সাথে কষলিয়ে দেবো। শীতের দিন নানান রকম সবজি দিয়ে নানান রকম রেসিপি করে তোমরা খেয়ে দেখবে যে কত মজা হয়, কত টেস্ট হয়। এটা তো বোঝাও যাবে না এটা যে পাতাকপি। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিব। দেখো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন একটু জিরা দিয়ে দিলাম, সামান্য একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, গোটা জিরা। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজটা একটু বাদামি কালার হবে, পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি সবজিটা ঢেলে দিলাম।
তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা। কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। দেখতে কি সুন্দর, দেখতে যেমন লোভনীয়, খেতেও ঠিক সেরকমেরই লোভনীয় হবে আশা করি। দেখো বন্ধুরা, আমার সবজিটা কত সুন্দর। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন অবশ্যই আমাকে একটা লাইক দিবে। আর আর তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যদি কেউ দেখে থাকো, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমাদের শুভকামনা করি, তোমরা ভালো থাকো, শরীর স্বাস্থ্য ভালো থাকুক, মনোযোগ দিয়ে তোমরা কাজ করবে আর আমাদের জন্য দোয়া করবে, আমরাও তোমাদের জন্য দোয়া করি বন্ধুরা। আর নিয়মিত আমাদের এই রেসিপিগুলো তোমরা দেখবা বন্ধুরা, অনেক কষ্ট করে করি, তোমরা যদি না দেখো তাহলে বন্ধুরা করে কি লাভ বন্ধুরা। আর অনেকে সাবস্ক্রাইব করে আবার বন্ধুরা কেটে দেয়, এটা খুবই দুঃখজনক, এই জন্য খুব কষ্ট লাগে। এখন বন্ধুরা একটুখানি এটা ফাঁক করে দিব, একটা ডিম দিয়ে দেবো ভিতরে, একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা এখন আমি নাড়াচাড়া করবো না, একটুখানি শক্ত হবে তারপরে, একটুখানি শক্ত হলে আমি ইয়ে করে দেবো। দেখো বন্ধুরা, একটা রেসিপি নতুন, তোমরা ওইভাবে পাতাকপি দিয়ে রান্না করে খাবে, দেখবে কত মজা হয়। রুটি দিয়ে, পরোটা দিয়ে এবং ভাত দিয়ে, যে কোনো জিনিস দিয়ে এটা খাওয়া যায়, ভালো লাগবে। আর একটু শক্ত হোক, তারপরে আমি এখন আমি ডিমটাকে সুন্দর করে নাড়াচাড়া করে দিব। এখন আপুরা ভাইয়েরা কিছু ধনিয়া পাতায় অ্যাড করে দিলাম। দেখো, এটা এটা পাতাকপি ভাজি না বন্ধুরা, এটা একটা অন্য রকমের রেসিপি। সেদ্ধ করি হাতে ডোলে টমেটো আর পাতাকপি আমি এই রেসিপিটা করেছি, তোমরা পুরোটা দেখলে বুঝতে পারবে। এখন আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। দেখো বন্ধুরা, আমার নতুন একটি পাতাকপির রেসিপি, হাতে সেদ্ধ করে হাতে মেখে ডোলে টমেটো দিয়ে তারপরে আমি সব মশলা দিয়ে সুন্দরভাবে একটা নতুন রেসিপি করেছি। একটা ডিম ভেঙে দিয়েছি। দেখো তোমরা এই রেসিপিটা তোমরা তোমাদের কাছে কার কার কাছে ভালো লাগে বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবে। এটা কিন্তু বাজি না বন্ধুরা, এটা একটু অন্য রকমের রেসিপি। যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক দিবে আর আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবে আর কমেন্ট করে জানিয়ে দেবে কোথায় আমার ভুল ত্রুটি কোথায় হয়েছে, কী হয়েছে, এই আর সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তাহলে আজকের মতো রাখি, আবার আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।